আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাজারে ভরপুর ভরপুর তরমুজের মার্কেট। আসলে এগুলি হলো আল্লাহ পাকের নেয়ামত, আল্লাহর দান, আল্লাহ পাকের নেয়ামত। সর্বদিক মিলে রিজিক আমাদের জন্য আল্লাহ পাক রিজিক পাঠিয়েছেন। এই রিজিকই আমাদের, তো রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন তরমুজ ভরপুর, অনেক বড় বড়, দাম তেমন বেশি না এখন। দাম আপনি ওরা কেজি হিসাবে বিক্রি করতে চায়, কেজি হিসাবে এখন পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি হলেও কিনা যায়। কিন্তু তরমুজ সেই তরমুজ, খুব সুন্দর তরমুজ, আল্লাহ পাকের সৃষ্টি। দেখেন কত সুন্দর তরমুজ, লাল এবং কি বাল্লা পড়ে ভিতরে, বালু বালু হয়, দানা দানা হয়, খুব সুন্দর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।